আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এটা
কেন বয়সে ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ?
এটাই ক্লিয়ার করেন।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
না, আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি। তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, তো অবশ্যই আমরা বিয়ে করে নিব।
আপনার আর ম্যাক্স অভি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরো আলমের সাথে আপনার সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয়, আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে, ঝগড়া হয়েছে। যখন ধরেন ম্যাক্স অভির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায়, মানে হিরো আলমের দৃষ্টিতে, একবার কক্সবাজারে, তখন আমরা জানতে পারলাম আপনার হিরো আলমের সাথে ঝগড়া হয়েছে। এই যে ঝগড়াগুলো হয়, এটা তো আমরা আগে জানতে পারি না কেন? নাকি এটা আসলেই ঝগড়া হয়, নাকি এই
আগে
ভাইরাল হওয়ার জন্য।
কথাগুলোকে এড়ানোর জন্য আপনাকে এটা ঝগড়া সাজান? আসল ঘটনাটা কি?
ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটা সামনে চলে আসে। ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে, তাই না? এখন কথা হচ্ছে যে সে তো
না, আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা। ধরেন আপনি ম্যাক্স অভির সাথে ধরা খাইলেন, আমার সংবাদ সম্মেলনে আপনি এসে বললেন আপনি কেন ম্যাক্স অভির সাথে ধরা খাইলেন, আপনি তো হিরো আলমের বউ। আপনি তখন বললেন যে না, হিরো আলমের সাথে আমার ঝগড়া হয়েছে। তাহলে ধরা খাওয়ার পর আমরা জানি আপনি ডিভোর্স দিবেন, সেটা সংবাদ সম্মেলনে এসে বলেন, তাহলে ঝগড়া হয় সেটা কেন বলেন না?
এখানে
এখন সব পার্সোনাল বিষয় কি সবসময় বলে দিতে হয়? যখন পরিস্থিতির শিকার হয়ে যায় তখন তো বলতে হয়, তাই না?
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনাদের এই দ্বন্দ্বটা অনেকদিন যাবৎ চলছে সোশ্যাল মিডিয়ায় একটা, এবং দর্শক দেখতে দেখতে তো তিক্ত, আমরা বিভিন্ন কমেন্টসে পাই। সেই ক্ষেত্রে হিরো আলম আপনাকে বেশ কয়েকবার তালাক দিবে বা দিয়েছে শুনেছি, আপনিও দিয়েছেন। এখন পর্যন্ত কোনো প্রমাণ গণমাধ্যমে আসছে কিনা বা আপনাদের কাছে আছে কিনা সত্যতা যে আপনি সত্যিই হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন, নাকি কয়দিন পর আবারও এসে বলবেন যে না, হিরো আলমকে আমি ডিভোর্স দিব বলেছিলাম দেই নাই?
না না, আমি
যদি প্রমাণ থাকে আপনি প্রমাণটা দেখাবেন।
হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি। আমার পেপারস, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে। আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে দিয়েছেন বা কোন অফিস থেকে দিয়েছেন এটার কোনো তথ্য প্রমাণ?
এটা হচ্ছে কাজীর মাধ্যমে, আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে তাকে, ঠিক আছে?
এটা কি আলমের কাছে পাঠানো হয়েছে?
হ্যাঁ, আলম পার্সোনালি পেয়ে গেছে।
সেটা আলমকে কিভাবে দিলেন?
এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এটা নির্দিষ্ট মাধ্যম তো আছে যে মাধ্যমে দিতে হয়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি।
এখন ছবি তুলে দিলেন, ছবি তুলে
হ্যাঁ হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনিভাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনি ম্যাক্স ভাইকে কবে বিয়ে করবেন এইটা আগে একটু শুনতে চাই, যেহেতু আপনি বলছেন যে তাকে বিয়ে করবেন।
এবং ম্যাক্স অভি আপনার ছোট ভাই, এটা আমরা আগের ভিডিওতে শুনেছিলাম। ছোট ভাইয়ের সাথে কি তাহলে বিয়ে করছেন এখন?
আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না?
ঠিক আছে, মানে ছোট ভাই এটা বলেছেন আপনি।
ছোট ভাইকে বিয়ে করবেন কিনা?
কেন বয়সে ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ?
এটাই ক্লিয়ার করেন।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
না, আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি। তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, আর 3 মাস যেহেতু এখনো আছে, সো 3 মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব, অবশ্যই আমরা বিয়ে করে নিব, এটা কনফার্ম।
আর আমরা গণমাধ্যমকে জানিয়েই বিয়ে করব।
আর হ্যাঁ,
আর যদি বিয়ে না হয়, ভালো না লাগে, এভাবেই চলতে থাকবে, সত্যি ব্যাপারটা?
আমরা তো কো আর্টিস্ট, আমরা তো কলিগ, তাই না?
উনি তো হচ্ছেন একজন আর্টিস্ট, আমিও আমার মতো করে কাজ করি। সো আমরা ভালো ভালো কাজ উপহার দিব। আমি যে কেউকে নিয়েই কাজ করতে পারি, উনিও সেম যে কাউকে নিয়েই কাজ করতে পারে। তো।
আচ্ছা, নয়েজ হচ্ছে।
শব্দ বেশি, হ্যাঁ।